বিশ্ব শিক্ষক দিবস বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি চিটাগং বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন কলা অনুষদের এবং পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথিতযশা শিক্ষক, মেধাবী শিক্ষক এবং যিনি হাজী মোহাম্মদ মহসিন হলের প্রভোস্টের দায়িত্ব পালন করেছেন, আমাদের প্রাণপ্রিয় শিক্ষক, গবেষক এবং যিনি এখনও শিক্ষকতা পেশার সাথে জড়িত, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এখনও তিনি শিক্ষাদান করে আসছেন, সেই শ্রদ্ধাভাজন শিক্ষক প্রফেসর ডক্টর জামাল আনোয়ার, আহমেদ জামাল আনোয়ার। আজকের আলোচনা সভার মধ্যমণি বলা যায়, প্রধান আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা শিক্ষক, লেখক, সংগঠক এবং নির্বাচিত সম্পাদক এশিয়াটিক সোসাইটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের dean professor doctor Mohammad Siddiqur Rahman Khan. আপনারা সবাই এই সিদ্দিকুর রহমান খানকে আপনারা চেনেন, তিনি একজন টেলিভিশন ব্যক্তিত্ব এবং আজকে আরও উপস্থিত রয়েছেন আমাদের এই আলোচনা সভার অন্যতম নেত্রী, আমাদের জাতীয় সংসদ সদস্য সাবেক নূর আফরোজ জ্যোতি রয়েছেন, আমাদের ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ ডক্টর নূর আলম রয়েছেন, আমাদের ডাইনামিক লিডার, এই শিক্ষক কর্মচারী ঐক্যজোটের এককালীন মহাসচিব, আজকের এই ফেডারেশনের সিনিয়র যুগ্ম মহাসচিব আহ্বায়ক জাহাঙ্গীর খান এবং আমাদের ফেডারেশনের সেক্রেটারি এবং বাংলাদেশ শিক্ষক সমিতির অন্যতম যুগ্ম সম্পাদক জনাব আবু সালেহ খুরশিদ আলম, সামনে উপস্থিত সহকর্মীবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বক্তব্যের প্রথমে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, স্মরণ করছি। আর স্মরণ করছি সাথে সাথে বাংলাদেশের শিক্ষক আন্দোলনের অবিসংবাদিত নেতা, যেই নেতার মাধ্যমে আমরা অনেক কিছু পেয়েছি এবং তার সর্বশেষ লক্ষ্য এই বেসরকারি শিক্ষকদেরকে একটি মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করা এবং এই দেশ থেকে শিক্ষকদের মধ্যে যে বৈষম্য বিরাজমান, সেই বৈষম্য দূর করে শিক্ষাকে, শিক্ষকদের চাকরিকে জাতীয়করণ করার লক্ষ্য নিয়ে তিনি সংগ্রাম আন্দোলন করে যাচ্ছিলেন এবং তিনি আমাদেরকে এই আদর্শে উদ্বুদ্ধ করে গিয়েছেন বিধায় আমরা আজকে এই ধরনের সংগ্রামে এখনও রয়েছি। কিন্তু আপনারা জানেন, বিগত 15 বছর আমরা এই শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দরা, শিক্ষক সংগঠনগুলি তাদের পেশাগত অধিকার আদায়ের কোনো আন্দোলন সংগ্রাম আমরা করতে পারিনি। তো আমরা আজকের দিনে সেই কিংবদন্তি নেতা প্রফেসর এম শরীফুল ইসলাম, যিনি এককভাবেই আমাদের যে অবসর সুবিধা, তার মস্তিষ্ক থেকে সেই জিনিসটা এসেছে, এই অবসর সুবিধার জনক। এবং পাশাপাশি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। পূর্ববর্তী বক্তারা সবই বলে গেছেন, আজকের প্রজন্মের শিক্ষকরা হয়তো জানে না যে 1/1/80, আবারও বলছি, 1/1/80 সাল থেকে এই দেশের বেসরকারি শিক্ষকরা জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত হয় এবং প্রথম 50%, এই জাতীয় বেতন স্কেলের 50% দিয়ে এই শিক্ষকদের সম্মানিত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা আরও জানেন যে এই শিক্ষকদের, বেসরকারি শিক্ষকদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য বেগম খালেদা জিয়া বা এই বেসরকারি শিক্ষকদের বোনাস বলতে কোনো শব্দ ছিল না, উৎসব বোনাস বলতে কোনো শব্দ ছিল না। এই বোনাস ইন্ট্রোডিউস করেছে, দিয়েছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া আমাদেরকে অবসর সুবিধার শুরু করেছিলেন 2095 সালে। 2094 সালে বিশ্ব শিক্ষক দিবস অফিসিয়ালি পালনের জন্য সারা পৃথিবীতে ঘোষণা হয় এবং আমরা 95 সালে রাষ্ট্রীয় এবং সংগঠনগুলির যৌথ উদ্যোগে উসমানী স্মৃতি মিলনায়তনে আমরা অনুষ্ঠানের মাধ্যমে প্রথম এই শিক্ষক দিবস বাংলাদেশে উদযাপনের সূচনা করে। সেই অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া এই দেশের বেসরকারি শিক্ষকদের বোনাস এবং অবসর সুবিধা ব্যবস্থাটি চালু করার উদ্যোগ গ্রহণ করে এবং পরবর্তী সময়ে 2002 সালে বেগম খালেদা জিয়া এই দেশের বেসরকারি শিক্ষকদেরকে অবসর সুবিধার পাঁচজনকে পাঁচটি চেক দিয়ে, প্রতি চেক দিয়ে বেসরকারি শিক্ষকদেরকে অবসর সুবিধা প্রদানের ব্যবস্থা করেছিলেন। আমরা আজকের দিনে বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের কিংবদন্তি তুল্য নেতা প্রফেসর এম শরীফুল ইসলামকে স্মরণ করে আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা আজকে যে দুজন প্রথিতযশা শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং তারা ন্যায়নিষ্ঠবান শিক্ষক, আপনারা দেখেছেন অধ্যাপক সিদ্দিকুর রহমান খান যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল, এই দেশের ছাত্রদের উপর যখন নির্বিচারে গুলি চালানোর হুমকি দিচ্ছিল সরকার এবং সরকারের পেটুয়া বাহিনী, টেন্ডার বাহিনী, টেন্ডার লীগ যারা ছাত্রদের উপর ঝাঁপাই পড়ছিল, সেই সময় এদেশের যারা বিবেকের তাড়নায়, বিবেক শূন্য নয় যারা, তারা রাস্তায় নেমে ছাত্রদের উপর যেন নির্যাতন করা না হয়, ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল। সিদ্দিকুর রহমান খান টেলিভিশন ব্যক্তিত্ব জানেন আপনারা যে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে কথাবার্তা তিনি বলেন, দেশের স্বার্থে, দেশের শিক্ষকদের সাথে আগামীতে কথা বলবেন। আমি আজকে দুইজনকে আমি বলতে চাই যে এই যে বেসরকারি সরকারি বৈষম্য, এটা কি বৈষম্য কি বৈষম্য না? আপনারা আজকে আপনাদের কাছে আপনারা বলবেন যে হ্যাঁ বৈষম্য। যদি বৈষম্য হয়ে থাকে, বৈষম্য নিরসনের উপায় কি? আমরা বলি যে জাতীয়করণ, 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 জাতীয়করণ করলে আমাদের এই শিক্ষকদের বৈষম্য দূর হবে। শুধু শিক্ষকদের না, আজকে মফস্বল শহর, আজকে বিভাজিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের সাথে গণমানুষের যে সন্তানেরা, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির মান একেবারেই খারাপ, নিম্ন পর্যায়ে। আর এই সরকার গত 15 বছরের শিক্ষার মান তো তলানিতে নিয়ে গিয়েছে। বোর্ডগুলিতে কি হয়েছে, জিপিএ পাসের বেচা কেনার দোকানদারি করেছে তারা, এবং ব্যাপক দুর্নীতি হয়েছে শিক্ষাতে, এবং শিক্ষকদের কতভাবে নির্যাতন করেছে এই বিগত সরকারের পেটুয়া বাহিনী, লীগ বাহিনী। শিক্ষকদেরকে কি শারীরিকভাবে নির্যাতন করে নাই, নিগৃহীত করে নাই? কত কত করেছে। আজকে আমাদের এই সভাতে আছে সবচেয়ে বেশি নির্যাতিত একজন অধ্যক্ষ, ধানমন্ডি রুকেয়া, কি জানি কয়?
মালিকা।
মালিকা, ডক্টর মালিকা সায়েন্স কলেজের প্রিন্সিপাল স্যার দাঁড়ান, আপনি দেখান। আমরা এই প্রিন্সিপাল সাহেব ডক্টর খন্দকার মাহবুবউদ্দিন সাহেবের সময় নিয়োগ পাওয়ার কারণে আওয়ামী লীগ ক্ষমতায় যিনি আসছে, পরের দিন বিনা কারণে অন্যায়ভাবে এরকম শত শত শিক্ষককে চাকরিচ্যুত করেছে। তা আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফসল বিপ্লবী সরকার, এই সরকার ক্ষমতায় আছে, এই সরকারই পারবে এই দেশের আমলাতান্ত্রিক যে বিষয়টা, সরকারি বেসরকারি আমলাতান্ত্রিক বিষয়, শুধু আমলারাই এটা জিআই রেখেছে। কেন সরকারি বেসরকারি, কেন এক ধরনের শিক্ষা ব্যবস্থা হবে না, অভিন্ন শিক্ষা ব্যবস্থা হবে না? এই সরকারকে আমদানি করে নাই, বিজাতীয় শিক্ষা সংস্কৃতি এই দেশে প্রবেশ করানোর ব্যবস্থা করে নাই, করেছে। তো এই সব বিষয়ের উপর তদন্ত হবে না কেন? কমিশন হবে না কেন? 6টা কমিশন হয়েছে, 7টা কমিশন শিক্ষা হলে সমস্যা কি? শিক্ষা ছাড়া কি দেশের উন্নতি হবে? পৃথিবীর কোনো দেশের উন্নতি শিক্ষা ছাড়া হয়েছে? আফ্রিকা আজকে অন্ধকার মহাদেশ বলা হয়, তৃতীয় বিশ্বের দেশগুলিকে আজকে দরিদ্র দেশ হিসেবে চিহ্নিত করা হয়। শিক্ষা নাই, আর যেখানে শিক্ষা আছে সে কুশিক্ষা, অনৈতিক শিক্ষা। আমাদের শিক্ষাকে নৈতিকতা সম্পন্ন শিক্ষা হতে হবে। আমাদের যে সামাজিক মূল্যবোধ সেগুলিকে ধারণ করে আমাদের শিক্ষা পাঠ্যক্রম তৈরি করতে হবে। এবং এখনই সময়, এই নিরপেক্ষ সরকার, এখন এই সরকারই পারবে আমাদের এই যে বৈষম্য, আমলাতান্ত্রিক যে জটিলতা, এই জটিলতা দূর করে শিক্ষাকে একটি পর্যায়ে নিয়ে যাওয়া। এবং আমরা আজকে দুজন প্রতিষ্ঠিত শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক এবং বিবেকবান শিক্ষক, জাতির শিক্ষা নিয়ে তারা চিন্তা করে, তাদের কাছে আমাদের প্রশ্ন, আজকে শিক্ষা যে বৈষম্য চলছে এটা নিরসন হওয়া দরকার কি দরকার না, এই বিষয়ে তারা মতামত দিয়ে যাবেন। এবং সেই মতামতটা আমরা মনে করি চাকরিটা জাতীয়করণ হলে অনেকখানি বৈষম্য দূর হয়ে যাবে। আজকে আমি আর কথা বাড়াবো না, আমরা দুজনের কথা শুনবো। আর আজকে আমি সকলকে ধন্যবাদ জানাই এই জন্যে, একেবারে বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, বিপর্যয় হয়েছে, অনেক শিক্ষক আমাকে ফোন করে বলছে স্যার বৃষ্টির জন্য বেরোতে পারছি না, আসতে পারছি না। তারপরেও আমাদের প্রোগ্রামটা হয়েছে, আমি মনে করি সফল হয়েছে শতভাগ। এই বৃষ্টির মধ্যে আপনারা সবাই এসেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আমি আমার বক্তব্য অন্যদিন বড় আকারে বড় জায়গায় দিব। আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।